আসসালামু আলাইকুম, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল থ্রি-পিছ। এই থ্রি পিসগুলো আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব মেশিন দিয়ে তৈরি, যেগুলোর কোয়ালিটি থাকবে একশো পার্সেন্ট কটন। হ্যাঁ, এই মার্শালগুলো একশো পার্সেন্ট কটন এবং বডির মধ্যে আপনারা পাবেন সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এগুলো হচ্ছে মাল্টি সিকুইন, যার উপর কাজ করা থাকবে এবং প্যানেলে এবং ওড়নাতে থাকবে এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন, এগুলো হচ্ছে বোরিং কাজ করা, এগুলো আমাদের নিজস্ব মেশিনে তৈরি করা হয়। এটা হচ্ছে থ্রি পিসের বডি, যার লম্বা থাকবে আটচল্লিশ ইঞ্চি। এই যে দেখেন, এটা হচ্ছে বডি, এর লম্বা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি এবং এটা হচ্ছে ওড়না, ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না এবং ওড়নাতেও এই যে সাইডে কাজ করা থাকবে, দুই সাইডে এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং এগুলো হচ্ছে মার্শালের ওড়না, যেগুলো হচ্ছে একশো পার্সেন্ট সুতি। এগুলোর প্রিন্টগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট এবং ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর, যেগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। এবং আপনারা চাইলে আমাদের শোরুমে এসে সেই মার্শালগুলো আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। এবং কেউ যদি চান যে আমাদের থেকে কুরিয়ার করে এই প্রোডাক্টগুলো নেবেন, তাহলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে এই প্রোডাক্টগুলো পছন্দ করে নিতে পারেন। এই যে দেখেন, এটার নিচে এই কাজটা করা হবে এবং প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। এবং এর ওড়না হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে এটার ওড়না। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Jarin fashion gallery, Mujibullah shopping complex, Banti Bazar, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আমাদের ভিডিওর উপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি চান যে আমরা এত দূরে যাব না শোরুমে, আপনারা শুধু আমাদেরকে নক দিবেন, আমাদের পেজে নক দিবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা আপনাদের ঠিকানায় আপনাদের পছন্দের প্রোডাক্ট পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এক টাকাও অগ্রিম দিতে হবে না আমাদেরকে। আর দেখেন, এই যে এটার ওড়না হচ্ছে এটা অত্যন্ত সুন্দর একটা ওড়না, যার সাইডে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি। আমাদের শোরুমে অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ঘুরে আপনাদের মন মতো কোয়ালিটির কাপড় নিতে পারবেন। এই যে দেখেন একটা কাপড়, এটাতে ফুল বডি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এই যে এটা হচ্ছে সামনের কাজ করা, এই যে এটা হচ্ছে সামনের কাজ এবং প্রত্যেকটার সাথে হাতা কিন্তু অ্যাডজাস্ট থাকবে। এই যে এটা হচ্ছে হাতা, নিচের কাপড়টা হচ্ছে হাতার কাপড়। এই কাপড়টাতে পুরোটাই সিকোয়েন্সের কাজ করা আছে, অল ওভার বডি সিকোয়েন্সের কাজ করা। এবং দেখেন আপনারা ডিজাইনটা কত সুন্দর এবং এর কালার কম্বিনেশনটা কত সুন্দর। এই যে এটার ওড়নাটা হচ্ছে এটা, এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বড় পাঁচ হাত নামাজি ওড়না। আপনারা আমাদের থেকে অত্যন্ত কম দামে এই মার্শালগুলো নিতে পারবেন, যার মূল্য থাকবে মাত্র এগারোশো টাকা। জি ঠিক শুনেছেন, মাত্র এগারোশো টাকা করে আপনারা এই মার্শালগুলো নিতে পারবেন এবং চাইলে ব্যবসা শুরু করতে পারবেন। এগুলো এগুলো বিক্রি করে আপনাদের প্রতি পিসে পাঁচশো থেকে ছয়শো টাকার মতো থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা বডির কাজ। এই যে এটাতে ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো বডির মধ্যে ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা আছে। প্রতিটা মালের সাথে কিন্তু হাতা অ্যাডজাস্ট করা থাকে।
এবং
এই যে নিচের কাজটা হচ্ছে হাতা, আর দেখেন এই যে এটা হচ্ছে এর নিচে প্যানেলের কাজ। এগুলো সম্পূর্ণ আমাদের মেশিনে সিকোয়েন্সের মাধ্যমে এই কাজগুলো করা হয়।
নিজস্ব
এবং এই যে এটা হচ্ছে এটার ওড়না। প্রতিটা ডিজাইনের আপনারা কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন। আমি সবগুলো কালার খুলছি না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। আমি আপনাদেরকে জাস্ট একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাদের আমাদেরকে ইমোতেও নক করতে পারেন। আমরা হোয়াটসঅ্যাপ, ইমো সব জায়গাতেই অ্যাক্টিভ আছি। আপনাদের মেসেজের সাথে সাথে ইনশাল্লাহ আপনারা রেসপন্স পাবেন আমাদের থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা কাজ। এই যে এর নিচে খুব সুন্দর সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা আছে।
এই প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল থ্রি পিস গুলোর দাম থাকবে মাত্র এগারোশো টাকা। জি, মাত্র এগারোশো টাকা। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা আছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে জেরিন ফ্যাশন গ্যালারি, বান্টি বাজার, মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্স, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আপনারা এই থ্রি পিস গুলো আমাদের থেকে নিয়ে নিজেরাও ইউজ করতে পারেন অথবা চাইলে ব্যবসা শুরু করতে পারেন। অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির এই মার্শাল গুলো পেয়ে যাবেন আপনারা মাত্র এগারোশো টাকায়। এই প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল গুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, সেই জন্য আমরা থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
রং কষা
আমাদের থ্রি পিসের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের পেজে লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন আর আমাদের নিত্য নতুন আপডেট গুলো পেয়ে যান। এবং আমাদের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করুন।
করে দিন।
সবাইকে বিদায় জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।